নমস্কার সকলকে। তো আগের ব্লগে দেখিয়েছিলাম যে সরস্বতী পুজোর পরের দিন ছাত্রছাত্রীদেরকে খিচুড়ি খাওয়ায়, সেটাই আয়োজন করা হয়েছে। তো এই যে খিচুড়ির মশলাটা রেডি করা হচ্ছে, আর এই যে উনুনে খিচুড়িটা করা হবে। তো গ্যাসে তরকারিটা হবে আর চাটনি হবে, আলুর দম, খিচুড়ি আর চাটনি, আর কিছু না। ছাত্রছাত্রী বলতে কি বাড়ির সবাই কিন্তু খিচুড়ি খাবে। আর হচ্ছে আমার ছোটো ননদই রান্না করে, কিন্তু আমার ছোটো ননদের একটা কাকি শাশুড়ি মারা গেছে বলে আমার বর রান্না করছে। তো আমার বড় ভালো রান্না করে, আমার শাশুড়ি সবাই রাঁধুনি আমাদের বাড়ির। তো এই যে খিচুড়ি রান্না হচ্ছে, খিচুড়ির মধ্যে মিষ্টি কুমড়ো আর মটরশুঁটি, আলু, তারপর সব কিছু দেওয়া হয়েছে। আর এই যে মেয়েকে রেডি করেছি স্নান করে, তো শাড়ি পরবে বলে আমার কান মাথা খেয়ে নিচ্ছে। আমি হচ্ছে দাঁড়া, ভীষণ রোদ্দুর, তো একবারে বিকেলে শাড়ি পরে ঘুরতে বেরোস। তো এই যে এখানে বড় ননদ খিচুড়ি রান্না করছে। তো বড় ননদের বাড়ি ফারাক্কা, ফারাক্কা থেকে এসেছিলো। তো এই যে এখন রান্না করছে উনুনে। আর এই যে এখানে আলুর দম হয়ে গেছে। তো এই ছাত্রছাত্রীদেরকে বসিয়ে দিয়েছি। তো এদেরকে আমরা খাওয়াচ্ছি, আমি আর আমার ভাসুরের ছেলে মিলে। তো ওদের খাওয়া গেলে বাদ বাকি যারা আসবে ওরা খাওয়াবে। সেজন্য আমি বললাম বসে যা, আমরা খাইয়ে দিই, তারপরে যারা আসবে তোরা তাদেরকে খাওয়াস। তো আমি হাঁপিয়ে গেছি, দিয়ে আমি একটু বসলাম, মানে ওজন বেড়ে গেছে, একটু কাজ করলে হাঁপিয়ে যাই। তো এই যে বিকেলবেলা মেয়েকে রেডি করেছি, ও আয়না দেখছে, পিছনে একটা ছোট্ট খোপা করে দিয়েছি আর শাড়ি পরিয়েছি। তো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এটা হচ্ছে আমার ছোটো ননদের মেয়ে, আর এই যে পিছনে একটা ছেলে খুব দুষ্টুমি করছিল। তো আমরা রেডি হয়ে এখন বিকেলবেলায় আমি ঘুরতে বেরোচ্ছি। তো এই যে বরমশাই রেডি, দুজনাই হলুদ পড়েছে। তো কেমন লাগছে ওদের দুজনকে এবং আমাকে কমেন্ট করে বলো। আর এই যে এটা জেল ময়দানের ঠাকুরটা, আমাদের এখানে সরস্বতী ঠাকুর বেশি হয় না, দু এক জায়গায় হয়, তো সেগুলোই দেখতে গিয়েছিলাম। তো হচ্ছে আর লালগোলা এম এন একাডেমি স্কুলটাই যাবো, রাজবাড়ি যাবো, ব্যাস এই কটাই ঠাকুর। এই যে লালগোলা এম এন একাডেমি স্কুলে চলে এসেছি। তো এটা এই স্কুলটা খুব সুন্দর লাগে বাইরের, এটা বাইরেটা। তো চলো ভিতরে যাই, তারপর তোমাদেরকে ঠাকুরটা দেখাচ্ছি। আর এই যে স্কুলের ভেতরটা, এর আগে ব্লগে দেখিয়েছিলাম আমি এর আগের বার সরস্বতী পুজোতে। তো এই স্কুলটা কিন্তু খুব সুন্দর লাগে, আর ঠাকুরটা কিন্তু খুব সুন্দর করেছিল, আর ছবি তোলার জন্য জায়গাও করেছিল। তো আমরা কয়েকটা ছবি তুলে নিলাম। এই যে এখানে কি সুন্দর করে রঙ্গোলি করেছে। তো চলো এবার স্কুলের বাইরেটা দেখাই। স্কুলের রঙটা খুব সুন্দর, আর বাদ বাকি যা আঁকা আছে ওগুলো কিন্তু হাতেই আঁকা। আর এই লালগোলা এম এন একাডেমি স্কুলে কিন্তু আর্ট গ্যালারি আছে। এই যে মেয়ে এখন মোটরসাইকেলে উঠে শাড়ি ঠিক করছে, আমি ছবি তুলছি বলে। আর এই যে পুরো বাইরেটা, আমার বড়মশাই স্কুলে পড়েছে, তাই আমার মেয়েকে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। আর ওই যে পেছনে ওই যে দেখাচ্ছে ওইটা হচ্ছে আর্ট গ্যালারি। তা আমি কোনোদিন যাইনি ভেতরে, আমার দেখা হয়নি। ভেতরে অনেক ছবি আছে ভালো ভালো, খুব সুন্দর সুন্দর, মোবাইলে যা দেখেছি। আর এই যেখানে একটা ঠাকুর হয়েছে, এই ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এটা হচ্ছে লালগোলা মনসা মন্দিরের ঠাকুর।
তো এবার যাচ্ছি রাজবাড়িতে। তো সন্ধ্যা লেগে গেছে আমাদের যেতে যেতে, সব সবাইকে খাইয়ে দাইয়ে তারপর রেডি হয়ে আসলাম। তো এখানে সরস্বতী ঠাকুর হয়নি, কিন্তু শুধু কালী ঠাকুরই আছে। তো বেরোলেই কিন্তু রাজবাড়ি না আসলে কি জানি ভালো লাগে না, রাজবাড়িটা আসতে খুব ভালো লাগে। তো এই যে আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। তো কেমন লাগলো আজকের ব্লগ কমেন্ট করে অবশ্যই জানিও। পরবর্তী ব্লগে আবার দেখা হবে। তো রাস্তায় যাওয়ার সময় এই ঠাকুরটাও দেখলাম, এই ঠাকুরটা কিন্তু খুব সুন্দর লাগছিলো, ঠাকুরটা খুব সুন্দর করেছিল। তো বাড়ি যাওয়ার সময় এগরোল নিয়ে তারপর বাড়ি গেলাম। তো আজকের মতো এতটুকুই, বাই বাই।